আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর পাঁচ দশমিক একের দুইয়ের ছ নাম্বার অঙ্কটি করবো। দেখো, one by x square minus five x plus six, one ভাগ x square minus seven x plus বারো, ওয়ান ভাগ x square minus nine x plus twenty. তিনটা ভগ্নাংশ আছে। এই তিনটা ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে অথবা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ। দেখো এখানে তিনটা তিন রকমের হর, প্রথমটার হর, দ্বিতীয় হর, তৃতীয়টার হর, তিনটা ভগ্নাংশের হর কিন্তু ভিন্ন ভিন্ন। আমরা যখন অঙ্ক করব তখন দেখবো যে তিনটা ভগ্নাংশের হর কিন্তু একই হয়ে গেছে। এই তিনটা ভগ্নাংশের হর একই রকম বানানো হলো সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। তো দেখো এটাকে তুমি আলাদা আলাদা ভাঙাইতে পারবা অথবা সবগুলো একসাথে ভাঙাইতে পারবা। আমরা আগে ভাঙানি নিব। সমান এটাকে ভাঙাবো এমন ভাবে মিডল টার্ম করবো উৎপাদকের বিশ্লেষণের মাধ্যমে। যোগ বিয়োগ করলে মাঝখানে একটা হবে, গুণ করলে হবে প্রথমটা শেষটা গুণফলের সমান। তাহলে হয় x square minus three x minus two x plus six. কেমনে হলো? তিনটা আর দুইটা এক্স যোগ করলে পাঁচটা, তিন দ্বিগুণে ছয়, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, ঠিক আছে? এক্স স্কোয়ার এটাকে একই রকম ভাঙাবো, যোগ বিয়োগ করলে মাঝখানে একটা হবে, গুণ করলে হবে প্রথমটা শেষটা গুণফলের সমান। দেখো minus four x minus three x plus বারো, কিভাবে হলো? চারটা তিনটা এক্স যোগ করলে সাতটা এক্স, তিন চারা বারো, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, ঠিক আছে? এক্স স্কোয়ার এটাকে একরকম ভাঙাবো, যোগ বিয়োগ করলে মাঝখানে একটা হবে, দেখো five x minus four x plus twenty. খেয়াল করো পাঁচটা আর চারটা এক্স যোগ করলে কয়টা হয়? নয়টা, চার পাঁচা বিশ, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার। আমরা প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইন শুধু কি করছি, উৎপাদককে বিশ্লেষণ করে ভাঙানো হয়েছে। এখন দেখো এখানে আমরা কমন নিব, দেখো এক্স যদি কমন নিয়ে থাকে এক্স একটা মাইনাস থ্রি এক্স আর এক্স কাটা থাকে থ্রি, মাইনাস এখান থেকে টু কমন নিলে থাকে এক্স মাইনাসে প্লাসে মাইনাস ছয়কে যদি দুই দিয়ে ভাগ করে থাকে তিন। একই রকম এখানে কমন নিব, ওয়ান ভাগ এক্স যদি কমন নিই এক্স মাইনাস ফোর থাকে, মাইনাস থ্রি যদি কমন নিই তাহলে কি হবে, থাকে এক্স মাইনাসে প্লাসে মাইনাস বারো ভাগ তিন করলে ফোর, তিন চারা বারো। ওকে একটা কান কষায় ডিস্টার্ব করে।
এরপর দেখো এক্স স্কোয়ার, এখানে এক্স কমন নিব, এক্স কমন নিলে থাকে x minus five minus four, যদি কমন নিই থাকে এক্স, এখানে দেখো মাইনাসে প্লাসে মাইনাস টোয়েন্টি ভাগ ফোর করলে কত আসে ফাইভ। ঠিক আছে, এই লাইন থেকে লাইন হলে আমরা এখান থেকে প্রত্যেকটা থেকে কমন নিয়েছি। দেখো এখন ওয়ান উপরে যা আছে তা থাকবে, এখানে এক্স মাইনাস থ্রি দুইটার একটা, আর এখানে থাকে এক্স মাইনাস টু। এই যে এখানে এক্স মাইনাস থ্রি দুইটার একটা লিখছি, এক্স মাইনাস টু, ভালো করে খেয়াল করবে। ওয়ান ভাগ এক্স মাইনাস ফোর দুইটা লেখো, দুইটার একটা লেখো, থাকে x minus three, x minus three. তারপরে এখানে দেখো ওয়ান ভাগ এক্স মাইনাস ফাইভ দুইটার একটা, আর এখানে থাকে এক্স মাইনাস ফোর। তোমরা কি এই পর্যন্ত কি বুঝতে পারছো? এই পর্যন্ত বোঝার কথা। এটা থেকে আমরা প্রত্যেকটা থেকে আলাদা আলাদা কমন নিচ্ছি। এখন দেখো প্রথম ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ, তৃতীয় ভগ্নাংশ থেকে আমরা লসাগু করবো। দেখো এখানে এক্স মাইনাস থ্রি আছে, এক্স মাইনাস টু আছে। দেখো এক্স মাইনাস টু কিন্তু আর কোথাও নাই, কিংবা এক্স মাইনাস থ্রি আর এখানে আছে, এখানে আছে, এক্স মাইনাস ফোর এখানে আছে, এখানে আছে, এক্স মাইনাস ফাইভ কোথাও নাই। তাহলে কমনটা নিব, আনকমনটা নিব, সবগুলো যদি আমরা নিই তাহলে লিখবো ভগ্নাংশের হরগুলোর ভগ্নাংশের হরগুলোর লসাগু, লসাগু লসাগু হবে x minus two, x minus three, x minus four, x minus five. প্রত্যেকে ফেলাবে এগুলো। এক্স মাইনাস টু এখানে কোথাও নাই, তাহলে আনকমনটা নিলাম। এক্স মাইনাস থ্রি এখানে একটা আছে, এখানে একটা আছে, কমন দুটার একটা নিলাম। এক্স মাইনাস ফোর দুটার একটা নিলাম, আর এক্স মাইনাস ফাইভ মানে কমনটাও নিলাম আনকমনটাও নিলাম, এটা হলো লসাগু। ঠিক আছে, এখন দেখো আমাদের এটা প্রথম ভগ্নাংশ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়। প্রথম ভগ্নাংশ লিখবো, প্রথম ভগ্নাংশ কত? এই যে এটা লেখো এখানে x minus three, x minus two. লসাগুটা লিখবো, পুরো লসাগুটা লিখবো, পুরো লসাগু x minus two, x minus three, x minus four, x minus five. ভাগ, হর দিয়ে ভাগ করবো। এই যে হর যেটা আছে সেটা এখানে আমরা লিখবো এক্স মাইনাস থ্রি, সরি হ্যাঁ এক্স মাইনাস টু। খেয়াল করো x minus two, x minus three এই দুইটা যদি ভাগ করে কাটা যায় থাকে আমার এই যে এক্স মাইনাস ফোর আর এক্স মাইনাস ফাইভ থাকে, তাহলে সেটা আমরা এখানে নিচে দিয়ে লিখবো সমান দিয়ে এক্স মাইনাস ফোর আর থাকে এক্স মাইনাস ফাইভ, ঠিক আছে? এটাকে এখন আমরা এটার সাথে আমরা গুণ করব, ঠিক আছে? তাহলে আমরা এখানে একটু এদিক থেকে লিখি, যেহেতু এখানে আমাদের জায়গা নাই, তাহলে আমরা লিখবো সুতরাং দিয়ে আমরা এরকম লিখবো, একটা এমন ঝামেলা করবো, এইখান থেকে আমরা লিখবো সুতরাং ওয়ান ভাগ x minus three x minus three x minus two, এখানে যেটা ফলাফল পাইছি সেটা লবের সাথে গুণ হবে, হরের সাথে গুণ হবে। ফলাফল পাইছি কি এক্স মাইনাস ফোর পাইছি, এক্স মাইনাস ফাইভ পাইছি, x minus four x minus five, এই দুইটা এখন আমরা উপরেরটার সাথে উপরেরটা গুণ করব। এক্স মাইনাস ফোর এটা ওয়ান দ্বারা গুণ করলে x minus four x minus five থাকে, আর নিচে যা আছে সবগুলো লিখে দিব x minus two x minus three x minus four x minus five. এটা প্রথম ভগ্নাংশের কাজ শেষ। দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ কোথায়? এই যে এটা ওয়ান ভাগ ওয়ান ভাগ x minus four x minus three x minus three. এখানে লসাগু যেটা আছে সবগুলো লসাগু লিখবো আমরা x minus two x minus three x minus four x minus five ভাগ এ হর x minus four x minus three. দেখো এক্স মাইনাস এই যে এটা এটা আর এটা, এই দুইটা ভাগ করলে কাটা যাচ্ছে, থাকে কি আমার সমান দিয়ে লিখি, থাকে এক্স মাইনাস টু আর এক্স মাইনাস ফাইভ থাকে, x minus two x minus five থাকে। এই ফলাফলকে দিয়ে আমি এই ভগ্নাংশটা আবার লিখবো এখানে। সুতরাং যে ভগ্নাংশটাকে লিখছি আমি সেটা লিখবো x minus four x minus five. এই ফলাফলটা আমি হরের সাথে গুণ করব, লবের সাথে গুণ করব, x minus two x minus five. একই রকম এখানে x minus two x minus five x minus five. এখন নিচের গুলো যদি আমি গুণ করি, নিচে যদি গুণ করি তাহলে আমার সবগুলো আসে কি x minus two x minus three x minus four x minus five, এটা আসে। আর উপরে ওয়ান, এটাকে ওয়ান দ্বারা গুণ করলে এটা আসবে x minus two x minus five, এটা মাইনাস মাইনাস। আমাদের দ্বিতীয় ভগ্নাংশ গেছে। এখন তৃতীয় ভগ্নাংশ আমরা লিখবো কোথায়? জায়গা তো আমার শেষ। তৃতীয় ভগ্নাংশ এখান দিয়ে লিখি, তোমরা তো পারবে না, নাকি উপরে লিখবো? তৃতীয় ভগ্নাংশ এখান দিয়ে লিখি, সমস্যা আছে বুঝবা তো না? এইখান দিয়ে লিখি।
দশ।
এক কাজ করো, পজ করে দাও। এখান থেকে জায়গার জন্য আমরা এখান থেকে এটা মুছে দিচ্ছি, এই তিনটা লাইন মুছে দিলে আমার হয়ে যাবে। এইখানে দেখো এইটুকু মুছে দিচ্ছি, এই মুছে দিয়ে আমরা তৃতীয় ভগ্নাংশ থেকে করব। তৃতীয় ভগ্নাংশ আমাদের ছিল কত এত, এখানে একটা ওয়ান ছিল। তৃতীয় ভগ্নাংশ, তৃতীয় ভগ্নাংশ, তৃতীয় ভগ্নাংশতে তৃতীয় ভগ্নাংশ আছে ওয়ান ভাগ x minus five x minus four, ঠিক আছে। তাহলে লসাগু সবগুলো লিখবো। লসাগু আছে কি, কোনো ডিস্টার্ব হয়ে গেল। লসাগু ছিল x minus two x minus three x minus four x minus five ভাগ এই যে হর x minus five x minus four, ঠিক আছে। এই দুইটা দেখো x minus five x minus four x minus এই দুইটা ভাগ করলে কাটা দাও, থাকে আমাদের কি x minus two x minus three থাকে, ঠিক আছে। এখন দেখো আমরা সেই ভগ্নাংশটি আবার লিখবো ওয়ান ভাগ x minus five x minus four, এইটার সাথে আমরা যে ফলাফল পাইছি সেটা লবের সাথেও গুণ করব, হরের সাথেও গুণ করব, x minus three, okay, x minus two x minus three. তাহলে করলে কি হবে, তাহলে এখানে সবগুলো গুণ করলে আসবে x minus two x minus three x minus four x minus five আসবে সবগুলো, আর উপরে থাকবে এটাকে ওয়ান দ্বারা গুণ করলে x minus two x minus three এটা আসবে। এখন তোমরা আমাদের অঙ্ক করা শেষ, তোমরা এরকম লিখবা, শেষে উত্তরে লিখবা সুতরাং নির্ণেয়, নির্ণেয় আমার জায়গার অভাব আমি এই কথাটা বলতেছি, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ এই কথাটা লিখে নির্ণেয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ এটা লিখে লিখবা। এই যে প্রথমটা এইটা কোথায় যেন পেলাম, এইখানে প্রথমটা পাইছি, যে প্রথমটা এটা কমা দ্বিতীয়টা এটা লিখবা, এই যে এই কথাটা লিখে এটা কমা এটা কমা এটা, এই তিনটা কথা এখানে লিখবা। আমার জায়গার অভাবে আমি লিখতে পারতেছি না, ঠিক আছে। তোমরা শেষে এই কথাটা লিখে দিবা, ঠিক আছে।